ভিডিও করো না, আমার ভিডিও করো না, ভিডিও করতে না করছি আমি।
মোবাইল ছাড়, মোবাইল ছাড়। আচ্ছা ভিডিও করবো না এখন, মোবাইলটা ছাড়।
আমার বাপ মা জানলে খারাপ ভাববো তো আমারে।
আচ্ছা মোবাইলটা বাপ মার বাপ মা জানলে, আচ্ছা পায়ে পরে ধরিস, এনে ব, ওনে ব, এনে ব, এনে ব।
তোমার পায়ে ধরে, পায়ে ধরে, পায়ে ধরে ভিডিও করো না। তোমার
আচ্ছা ব, ভিডিও করবো এনে ব। ভিডিও করার কাজ করছিস দেখে তো ভিডিও করি, ভিডিও করার কাজ না করলে আমি করতাম?
বাড়িতে জানলে আমার না
তোর সাথে এমন ব্যবহার কখন আর করছি?
না।
আজকে কেন করতেছি? করার কাজ করছিস দিকে আজকে করতেছি। আজকে যা জিগামু সব সত্য কথা কবি মৌসুমী, একটা মিথ্যা কথা কবি না।
হ্যাঁ কমো না।
আমি কিন্তু তোরে সুযোগ দিতে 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 আমি কিন্তু এই পর্যন্ত আইছি। সুযোগ রে তুই অপব্যবহার করছিস, করছিস কি না কর?
হ্যাঁ করছি,
হ্যাঁ, তুই ওই সোহাগের লাগে তোর বিয়ার আগে কি ছিল না ছিল আমি সব কিছু জানি না শুনে তোর আমি মাইনা নিছিলাম, নিছিলাম কি না?
হ্যাঁ নিছিলাম।
তাহলে বিয়ার পরে তুই এই যে ফোনে যে কথা কইছস পঁচিশ মিনিট, বিশ মিনিট, পনেরো মিনিট, দশ মিনিট।
তুমি ভিডিও করো না, তোমার দ্বারা মাপ চাই আমি।
আচ্ছা আমি ভিডিও আমি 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 ভিডিও যদি আজকে না করি তাহলে আমার নিজের সাথে নিজের বেইমানি করাইব, জাতির সাথে বেইমানি করাইব।
আর আমি আর কথা কমো না সোহাগের লাগে, আমি আর কথাই কমো না সোহাগে খালি আমার সোহা আমার কথা শোনো তো,
তোর মতো ওরকম কিছু কিছু মায়াগো কারণে হাজারো সংসার ভাঙা যায়, ছোট ছোট বাচ্চা রাইখা এবার পরকিয়া করে যায় এই তোগো মতো কিছু মেয়েগো কারণে।
এই ভিডিও করো না, আমার বাপ মা জানলে খারাপ ভাববো।
আমার কথা হন, আমার ভিডিও কর্ম কর্ম কি কর্ম না ঠিক আছে, বাপ মা খারাপ বাবুক আর যাই বাবুক, তুই না তুই যা করছিস সেটা খারাপ বাবার না বাবার কিছু নাই।
আমার বাপ মা আমার অনেক ই করবো, মাইসেও তো খারাপ ভাববো যে এই মাইয়া ভালো নয় খারাপ
আচ্ছা একটাও মিথ্যা কথা কবি না, প্রত্যেকটা কথা সত্য কবি।
না। হ্যাঁ সত্যি কথা কম।
ওই পোলার সাথে এই পর্যন্ত কতদিন কথা কইছ, কতদিন দেখা করছিস বল?
বিয়ার পর থেকে দেখা করি নাই তো, বিয়ার আগে দেখা করছি।
হুম, আর
আর বিয়ার পরে মাঝে মাঝে ফোন দেয়, আমি ফোন দেই না তো, সোহাগে আমার দ্বারা ফোন দেয়, ফোন দিয়া কয় তুমি কেমন আছো, ভালো আছো নাকি, তুমি আমার দ্বারা আয়া পড়ো, ওই জামাই সাইড আয়া পড়ো, তোমার অনেক সুখে রাখবো, এডি কয় আমার।
আচ্ছা তোরে এই পোলা যদি কয় যে তুমি আয়া পড়ো, তোমার সুখে রাখবো, এই রাখবো সেই রাখবো,
তারপর যা চামো তাই কিনে দিব, সবকিছু ই করবো।
আচ্ছা এই কথাটা তুমি আমার কখনো মৌসুমী বলছিলা?
না বলি নেই,
আচ্ছা মৌসুমী আমার কথাটা বুঝো, তুমি যে আমার এই কথাটা বলো নাই যে একটা ছেলে আমারে ডিস্টার্ব করে বা সোহাগ আমারে ডিস্টার্ব করে, এই চোখের পানি আনবি না একদম, আমি তোরে মারিও না কাটিও না কানবি না, আমার কথাটা শোন।
আমি তো আমি ডরে বলি নাই, যদি
মৌসুমী তুমি কি আমাকে বলছিলে কখনো?
বলি নাই তো, যে ডরে বলি নাই, যদি তুমি আমার লগে গ্যাঞ্জাম করো তবে কিছু করো, এটা লাগে আমি বলি নাই, ডরাইছি।
আচ্ছা ডরাইছো বলো না, এই এই কথাগুলো লুকায়া কি তুমি আমার সাথে অন্যায় করো না?
করছি তো, তোমার জানানো উচিত ছিল আমার।
আচ্ছা আমারে না জানাও, তোমার ফ্যামিলির কারো তুমি জানাইছো? তোমার বাবা মা আত্মীয় স্বজন কারো জানাইছো?
না কেউরই জানাই নেই, না কেউরই জানাই নেই।
তাহলে এটা তুমি ইচ্ছা করে করছো, ইচ্ছা করে কথা বলছো, তার জন্য তুমি কারো জানাও না।
ওর নাম্বার আমি ব্ল্যাক লিস্টে হালাই দিছি, তারপর বারবার নতুন নতুন নাম্বারে ফোন দেয় আমারে।
আমার কথাটা হনো মৌসুমী, তুমি তুমি গার্মেন্টসে চাকরি করছো, আমি কিন্তু একটা ভালো ফ্যামিলির ছেলে, এটা আমি বললে হবে না, তুমিও ভালো করে জানো।
হ্যাঁ জানি,
আমি কিন্তু তুমি তোমার সবকিছু যাই নাই, কিন্তু তোমার আমি বিয়ে করছি, করছি কিনা?
হ্যাঁ করছো।
তারপরে তুমি কেন এই কাজগুলো করতেছো?
আর করবো না, আর কথা কমবো না আল্লাহকে।
আমি কি তোমার মাফ করে দেব?
হ্যাঁ, এ ফিরের মতো মাফ করে দেন, আমি আর করবো না।
হ্যাঁ, আমি তোমার মাফ করে দিছি, কিন্তু তোমার লগে সংসার করব না।
না এই কথা কইও না, আমি তোমার পায়ে ধরে, আমি তুমি যা কইবা আমি তাই শুনবো।
আমার কথা না, আমার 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 কথা তোমার শোনাও লাগবে না, আর আমার কথা মতো তোমার চলাও লাগবে না, ঠিক আছে?
আমি আর ওই সোহাগের লগে আমি আর কথা কমো না, আমি মোবাইলই চালাবো না। তুমি যা বলবো আমি তাই শুনবো। আমার বাপ মারে জানায়ও না, ফ্যামিলির কেউ জানায়ও না।
আমি না, আমি তোমার এই ফোনের বিষয়টা আরো দুই তিন দিন আমি তোমার বলছি, মৌসুমী তুমি যার সাথেই কথা বলো এগুলা কিন্তু ঠিক না, ফোনের আলাপ বন্ধ করো।
আমি
তোমার সাথে ফোনে কথা থাকবে কার?
আমি
আমি, আমার আত্মীয় স্বজন প্লাস তোমার আত্মীয় স্বজন, এর বাইরে কারোর সাথে তোমার কথা বলার প্রয়োজন নাই।
আমি এখন থেকে মোবাইল চালাবো না। আমি আমি যদি মোবাইলও চালাই তাহলে আমি দরকার হইলে সিম পাল্টাই এলাম।
বলছিলাম স্টপ স্টপ, বলছিলাম যে তুমি কারোর সাথে আমাদের আত্মীয় স্বজন প্লাস তোমার আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন, এর বাহিরে তোমার কারোর সাথে কোনো কথার প্রয়োজন নাই বলছিলাম।
হ্যাঁ বলছিল তো, ছাড়া আর কেউ লাগে কথা কমো না। হ্যাঁ বলছিল,
তারপরে বলছো কেন কথা? কিসের জন্য বলছো?
আমার ভুল হয়ে গেছে গা।
ভুল হয়ে গেছে গা। তাহলে তোমার মতো ভুলধারী মেয়েকে আর আমার সুযোগ দেওয়া সম্ভব না।